মা আমেনার কোলে নবী, দোলের দোদুল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে এক শ্রেণীর নামধারী মুসলমান আছেন যারা বলে নবী হলো মাটির তৈয়ারি, আমাদের বড় ভাই, এর চেয়ে বেশি কিছু না। সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আল্লাহর রসুল আমাদের ভাই তো দূরের কথা, আমাদের বাবাও না। পবিত্র কোরআনের মধ্যে আমার আল্লাহ বারবার তাগিদ দিয়েছেন, আমার হাবিবের স্ত্রীদেরকে বিয়ে করা তোমাদের জন্য আমি হারাম করেছি। কেন? তারা তোমাদের মায়ের সমতুল্য।
সুবহানাল্লাহ।
কিন্তু একটিবারও আল্লাহ পাক কোরআনে বলে নাই যে আমার হাবিব তোমাদের পিতার সমতুল্য। কেন? রাসূল তো এই জড় পদার্থ না যে কোনো ভাই বা পিতার সঙ্গে আল্লাহ পাক তুলনা করবে। বড় দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমাজের মধ্যে কিছু কথিত মুসলমান নবীজি আরশের ফুল সেটি এড়াইয়া চলে অথবা অস্বীকার করে। দেখেন, আমি হাদিস থেকে ছোট্ট একটি উদাহরণ টেনে আপনাদের সামনে সাক্ষী হাজির করি। সিরিয়ার বাদশাহ স্বপ্নে দেখলেন একজন খাতনা করা মুসলমান তাকে হত্যা করবে, তার রাজ্যকে বিনষ্ট করবে। তিনি নজ্জুমগণকে ডাকাইয়া তার ব্যাখ্যা দিতে বললেন। নজ্জুমগণ অর্থাৎ স্বপ্ন বিশারদ যারা, তারা বললেন যে মোহাম্মদ নামে এক ব্যক্তি আসবে, সেই ব্যক্তি থাকবে খাতনা করা, ওই ব্যক্তি আপনার রাজ্যকে ধ্বংস করবে, আপনাকে ধ্বংস করে দিবে।
70,000 ইহুদিকে ওই বাদশাহ, সিরিয়ার বাদশাহ হত্যা করলেন। কেন? সারা আরব জাহানের মধ্যে লোক লাগাইয়া দিলেন, যার ঘরে ছেলে সন্তান হবে এটা খাতনা করা থাক আর খাতনা না করা থাক, হত্যা করবা। ওই সৈনিকের দল মক্কায়ও আসছে। কার লগে দেখা? আবু জেহেলের সাথে। চিন্তা করেন, একেবারে সঠিক লোকটার খপ্পরে পড়ছে। কেউ তোমরা সিরিয়ার বাদশার সৈনিকটা? কত এদিকে কি? কয় পোলা হইলেই আমরা মাইরালামু বাদশার হুকুম। কয় আহো আমার লগে। কই? কয় আমার ভাতিজারই তো, আমার ভাইয়েরই এক পোলা হইছে, যাও না। কয় কোন বাড়ি? কই যে ওই বাড়ি। আবু জাহেলের বাড়ি আর নবীর বাড়ি কিন্তু পাশাপাশি, কাছাকাছি। যারা হজে গেছে তারা জানে। ওই যে ওই বাড়ি যাও, দেখাই দিছে, গেছে। এই আমেনা, তোমরা কারা? কয় আমরা সৈনিক। তোমার বাচ্চাটা আমগো কুলে দাও। কয় কেন? কয় পরীক্ষা করুন। আমেনা কয় আল্লাহ, এটা তো আমার কিছু না, করে ওরা পরীক্ষা করুক গা, কুলের মধ্যে নিয়ে দিছে, এলো পরীক্ষা করবা, কি করবা? কয় দেহম পোলা নামাইয়া কুলের মধ্যে দিছে, কাপড়টা উড়াইয়া দেহে যেটা মাইয়া মানুষ, ওই যে নুন্নু, ওইটা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন রাগ উঠছে, মা আমেনার কুলে দিয়া মাইয়াডারে দৌড় ফেরে জায়গা, রাস্তায় দেখা আবু জাহেলের সাথে। আবু জাহেল কয় মাইরা লাইছ? কয় কেমনে মারো, মোটে তো মাইয়া। আরে কয় কি, একটু আগে আমি নিজে গিয়া দেখলাম দলবল সহ ওইটা ফোলা, আমার লগে লও। কয় তোর লগে গিয়ে আর সময় নষ্ট করতে রাজি না, আমরা নিজের চোখে দেখেছি। সৈনিকেরা গেছে গা। আবু জাহেল সব লোকজন লয়া কয় লত ব্যাপারটা কি? বাড়িতে গিয়া কয় এই আমি না আজান আইসা, আজানের পরে আবার আমি শুরু করুম না। Ma amenar kolay নবী, মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী দোলে রে দুদুল, মা আমেনার কোলে নবী, মা আমেনা, মা আমেনার কোলে নবী দোলে রে দুদুল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
বাবা আয় মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী, মা আমেনার কোলে নবী দোলে রে দুদুল। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
সে ফুলেরই সৌরভে সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে, ফেরেশতারা প্রেম ভাবে,
আয় ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা, ফেরেশতারা প্রেম ভাবে নাচতে রয় মশগুল।
আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।